আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় সবার ঈদ খুব আনন্দে কেটেছে। ঈদ তো একদিন না, ঈদ তো থাকে সাত দিনে। পরে সাত আট দিন প্রচন্ড সবার ছুটি থাকে, তাই সবাই পরিবার নিয়ে অনেক ঘোরাঘুরি ও আনন্দ করে। এই যে দেখো, আমরা ঈদের পরের দিন যাচ্ছিলাম ঘুরতে, কাজির বাজার ব্রিজে যাচ্ছিলাম। কাজির বাজার ব্রিজকে তো সবাই সেলফি ব্রিজ ডাকে। বাইরে ঘুরতে বের হলে দেখা যায় আমাদের সিলেটটা কত সুন্দর। ব্রিজ, রাস্তাঘাট, বড় বড় বিল্ডিং আর সবুজ সবুজ গাছপালা, সব কিছু দেখতে এতই সুন্দর লাগে যে মন চায় সারাদিন ঘুরতে। আমাদের বিউটিফুল সিলেটকে সারাদিন ঘুরে ঘুরে দেখতে। আহা, কতই না সুন্দর আমরা সিলেট শহরটি। প্রত্যেকটি শহরই সুন্দর। যে যে জায়গায় থাকে তার কাছে সে জায়গাটি আছে, শহরটি তাইতে বেশি সুন্দর লাগবে, এটাই স্বাভাবিক। দেখো আমরা কোথায় এসেছি, এটা হচ্ছে চা বাগান। এখানে একটা চা বাগান নয়, এখানে অনেক অনেক চা বাগান আছে। তাই তো আমাদের সিলেটকে চায়ের শহর বলা হয়। আমি অনেকবার এসেছি চা বাগানে, কিন্তু যতই দেখি ততই ভালো লাগে। শুধু আমি না, যারাই আমাদের সিলেটে এসেছে আর এই রাস্তাগুলো দিয়ে গিয়েছে তারাই এই রাস্তা দেখে মুগ্ধ হয়েছে। দুই পাশেই চা বাগান। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখছিলাম কত মানুষ চা বাগানে ছবি তুলছে, কেউ ভিতর থেকে কেউ বাহির থেকে। আরেকটা জায়গায় যাচ্ছিলাম, তাই আর গাড়ি থামাইনি, কারণ এর আগে তো আমরা গিয়েছিলাম, আর এবার যাইনি। বাসা থেকে বের হতে হতে বিকেল হয়ে গিয়েছিল, তাই তো তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। তোমরা সবাই কি ঈদের দিনেই ঘুরেছো নাকি ঈদের পরের দিন থেকে ঘুরতে শুরু করেছো? আমি তো ঈদের দিনেও ঘুরেছি, কিন্তু আমরা আশেপাশে খালামণিদের বাসা, কয়েকজন মানুষদের বাসায় চলে গিয়েছিলাম, তাই পরের দিন ঘুরতে বের হয়েছি। আর শুধু এই দিনে নয়, পরের দিনেও ঘুরতে বের হয়েছি। সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। আমার এই সাধারণ ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার মাথাগুলো ঠান্ডা হয়ে যাবে।